আমরা গণতন্ত্র চাই আমরা সাংবিধানিক অধিকার চাই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি এই কথা আমরা এখানে বলছি না এটা আমাদের দায়িত্ব আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনও চাই না কিন্তু ওনার কাছে আমরা একটা রুটম্যাপ দাবি করেছিলাম এখন বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেয়া হচ্ছে না সঠিক নয় আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে এটা যেন অন্য কোনোভাবে না নেওয়া হয় আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলে মানুষই না করা হয় এ দেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যাই হোক এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ফোরামও সেটা নয় আমি শুধু আহ্বান করব। তো কোনো সময় নির্বাসনে কোনো সময় নির্যাতনে কোনো সময় কারাগারে কোনো সময় কি যেন বলে এটা মৃত্যু গহায় কোনো সময় আয়না গড়ে এভাবেই দীর্ঘদ্যার যুগ সময় আমার নিজেরই কেটেছে আসমান থেকে হেলিকপ্টার গান শিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে নিরহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে এর পরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে নাই দোষ স্বীকার করে নাই ক্ষমা প্রার্থনা করে নাই উল্টু এই দেশের গণভোত্যানকারীদেরকে তারা অপরাধী তকমা দিচ্ছে এত বড় দুঃসাহস এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী প্রত্যক্ষ করছে আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরও অনেকগুলা গঠন করতে হবে ট্রাইব্যুনালের তদন্ত টিম প্রসিকিউশন লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন শুরু করা হোক বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগবে এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতাবিরোধী অপরাধের জন্য সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনও খুব একটা দৃশ্যমান হচ্ছে না আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফেসিস্ট হাসিনা জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা খুব শিগগির দেখতে পারি সবার বিচার করা হবে এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের তার দুশোরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাল্লাহ সালাম আলাইকুম রহমতুল্লাহ আমার কথা দৈজিদা শোনার জন্য সুক্রিয়া আদায় করছি